আমাদের 2000, হ্যাঁ ঠিক আছে, আমাদের 2024-এ কোরবানি গরু। আমি একটু ট্যুর দিতেছি, ট্যুরটা দেখেন আপনারা। প্রথম থেকে শুরু করা যাক। সর্দার কমপ্লেক্স। সর্দার কমপ্লেক্সের নিচে সবচেয়ে প্রথম গরু এটা। দাম পড়েছে 1,20,000 টাকা, হাসিল ছাড়া, এলাকা থেকে নেওয়া। আমরা হাইট এটা আরো যাই। এটা আরেকটা গরু, এটার দাম পড়েছে 80,000 টাকা হাসিল সহ। এটা 1,80,000 নিচে। আমরা হাঁটতে থাকবো। প্রথমে এখানে দুইটা ছাগল দেখা যাচ্ছে। এই দুইটা ছাগল জোড়া 30,000 টাকা নিয়েছে। এরপর হচ্ছে এটা হলো একটা গরু, বেশ সুন্দর দেখতে গরুটা, নেপালি গির টাইপসের গরু এটাকে বলা হয়। এটার দাম পড়েছে হলো, হাসিল নাই কারণ এলাকা থেকে নেওয়া হয়েছে, দাম পড়েছে হলো 1,25,000 টাকা। এর পরবর্তী গরুটি, এটিও হাট থেকে কেনা হয়েছে। এটার দাম 1,50,000, মানে 1.5 লাখের কাছাকাছি, 1.5 লাখের গরু। এরপরে হচ্ছে তৃতীয় নম্বর এবং সবচেয়ে সুন্দর গরু আমাদের। এই যে আমাদের কোরবানি গরু 2024। এরপর একটা সাদা রঙের গরু আছে, এটা শেওড়াপাড়া হাট থেকে নেওয়া হয়েছে 80,000 টাকা দিয়ে, 880। এরপর একটা বিশাল আকার মহিষ আছে, কত বড় মহিষ আপনারা দেখতে পাচ্ছেন। এটার নাম দেওয়া হয়েছে 2,50,000 টাকা, যেটা বলা হলো আমাদেরকে। এরপর একটি গরু আছে, এটার দাম হচ্ছে 90,000 টাকা। আর কিছুক্ষণ আগে একটা গরু আসছে, এটা যেটার দাম আমার জানা নেই। এরপর এখানে আরেকটা গরু আসছে, যেটার দাম হচ্ছে 2,55,000। এরপর আরেকটি গরু আছে, এটা 2 লক্ষ নয়, এটা 1,21,000 টাকা, 1,21,000, 1,21,000। এরপর এটি হাসিল সহ 70,000 টাকা, হাসিল সহ 70। মানে ব্রাইটনেসটা বাড়াতে দেওয়া লাগবে। এখানে দুইটা ছাগল আছে, একটা ছাগল, একটা ছাগল।
এটা একটা, এটাকে রেড চট্টগ্রাম চিটাগাং যেটা বলবো না আরসিসি, ওইটার মতো টাইপসের গরু। এরপর আরেকটা গরু আছে, এরপর আরেকটা, এরপর আছে একটা মহিষ। মহিষটার নাম হচ্ছে কাঙ্গারাস প্রকৃতির মহিষ, দেখতে পাচ্ছেন মহিষ। এই যে আরেকটা গরু, এই সাদাটা আমাদের পাশে। এবার আমাদের এটা, যেটা এখন মন অনেক খারাপ, কারণ কি আর করার, মনটা তো খারাপই থাকবে। এই গরুটি আছে, দেখতে পাচ্ছেন কত বড় সুন্দর ইন্ডিয়ান গির, দুটা ছাগল, সব মিলে এখানে একটা ভরপুর আমেজ। ঈদের যেটা আমেজ বলা হয় সেটাকে বলা হয় আমেজ। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রকৃতির একটা গরু। ব্যাগ দেখানোর চেষ্টা করি যে আমাদের গরুটা, এটা দাঁড় করাচ্ছি, তারপর আবার।